এই বন্ধুরা, আপনারা কি জানেন কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না? প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসের কোনো সমস্যা হবে না? বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট কোন ধাতু দ্বারা নির্মিত? ভালোবাসা মানুষের শরীরে কোথায় অনুভূত হয়? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কোন গাছ কাটলে রক্ত ঝরে? অর্জুন গাছ, শিশু গাছ, চন্দন গাছ নাকি ড্রাগন ট্রি? এখানে সঠিক উত্তরটি হবে ড্রাগন ট্রি। কিসের পাতা খেলে রাতে বেহুশের মতো ঘুম হয়? পেয়ারা পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা, বড়ই পাতা। এখানে সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। ভালোবাসা মানুষের শরীরে কোথায় অনুভূত হয়? হৃৎপিণ্ডে, পাকস্থলীতে, ব্রেইনে নাকি শরীরে? এখানে সঠিক উত্তরটি হবে ব্রেইনে। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। মানুষের শরীরে রক্তের গতিবেগ ঘন্টায় কত মাইল? পাঁচ মাইল, সাত মাইল, বারো মাইল নাকি দশ মাইল? এখানে সঠিক উত্তরটি হবে সাত মাইল। শরীরে কোন রোগটি থাকলে চোখে ছানি পড়ে? ক্যান্সার, জন্ডিস, কিডনিতে পাথর নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত রয়েছে? অস্ট্রেলিয়াতে, ভারতে, কানাডায় নাকি বাংলাদেশে? এখানে সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়াতে। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোন বড় রোগের লক্ষণ? Heart attack, cancer, hypnic jerk নাকি ব্রেন ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হবে হিপনিক জার্ক। কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না? দুধ, চীনাবাদাম, কাঁচা হলুদ নাকি স্ট্রবেরি?
এখানে সঠিক উত্তরটি হবে স্ট্রবেরি। কোন পাতার রস খেলে পেটের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? বাসক পাতা, নিম পাতা, তুলসী পাতা নাকি থানকুনি পাতা? এখানে সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টের ব্যথা হয়? ইউরিক অ্যাসিড, সুগার, থাইরয়েড নাকি কোলেস্টেরল? এখানে সঠিক উত্তরটি হবে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে। প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসের কোনো সমস্যা হবে না? লবঙ্গ, তুলসী পাতা, কালোজিরা নাকি দারুচিনি? এখানে সঠিক উত্তরটি হবে প্রতিদিন তুলসী পাতা খেতে পারলে ফুসফুসের কোনো সমস্যা হবে না। আদার সঙ্গে কি মিশিয়ে খেলে গ্যাস সমস্যা দূর হয়ে যায়? লবণ, জিরা, চিনি নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হবে আদার সঙ্গে লবণ মিশিয়ে খেলে গ্যাস দূর হয়ে যায়। বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট কোন ধাতু দ্বারা নির্মিত? অ্যালুমিনিয়াম, টাংস্টেন, তামা নাকি কোবাল্ট? এখানে সঠিক উত্তরটি হবে টাংস্টেন। জাপানের জাতীয় খেলা কি? টেনিস, ফুটবল, কাবাডি নাকি জুজুৎসু? এখানে সঠিক উত্তরটি হবে জুজুৎসু। নিরাপত্তা বাতি কে আবিষ্কার করেন? Thomas Roe, Humphry Davy, Graham Bell নাকি নিকোলা টেসলা? এখানে সঠিক উত্তরটি হবে হামফ্রে ডেভি। কোন গাছ একবার ফল দিয়ে মারা যায়? নারকেল গাছ, পেয়ারা গাছ, পেঁপে গাছ নাকি কলা গাছ? এখানে সঠিক উত্তরটি হবে কলা গাছ। ইন্দোনেশিয়ার রাজধানীর নাম কি? জাকার্তা, কলম্বো, থিম্পু নাকি ব্যাংকক? এখানে সঠিক উত্তরটি হবে জাকার্তা। ইংরেজি বর্ণমালা আই এবং জে এর মাথায় উপরের বিন্দুকে কি বলা হয়? ডট, টাইটেল, ড্রপ নাকি পয়েন্ট?
এখানে সঠিক উত্তরটি হবে টাইটেল বলা হয়। গান্ধীবুড়ি কাকে বলা হতো? মাদার তেরেসাকে, মাতঙ্গিনী হাজরাকে, বেগম রোকেয়াকে নাকি সোনিয়া গান্ধীকে? এখানে সঠিক উত্তরটি হবে মাতঙ্গিনী হাজরাকে গান্ধীবুড়ি বলা হতো। আয়তন অনুসারে বাংলাদেশের অবস্থান কততম? একশো একতম, চুরানব্বইতম, পঁচাত্তরতম নাকি পঁচাশিতম? এখানে সঠিক উত্তরটি হবে চুরানব্বইতম। কোন প্রাণীর জিহ্বায় কাঁটা থাকে? সাপের জিহ্বায়, টিকটিকিতে, ভাঙে নাকি ভাল্লুকে? এখানে সঠিক উত্তরটি হবে ভাল্লুকে। গরুর দুধে শর্করা কত ভাগ ফ্যাট থাকে? পঞ্চাশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট নাকি পাঁচ পার্সেন্ট? এখানে সঠিক উত্তরটি হবে পাঁচ পার্সেন্ট। একটি পিঁপড়ার আয়ু কতদিন থাকে? বিশ থেকে পঁচিশ দিন, দশ থেকে পনেরো দিন, পঁয়তাল্লিশ থেকে ষাট দিন নাকি আশি থেকে নব্বই দিন? এখানে সঠিক উত্তরটি হবে পঁয়তাল্লিশ থেকে ষাট দিন। কোন ডালে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? মসুর ডালে, মুগ ডালে, কলাইয়ের ডালে নাকি মটরের ডালে? এখানে সঠিক উত্তরটি হবে মসুর ডালে। কোন পাখির মাংস রাতে খেলে বৃদ্ধ পুরুষের কয়েক গুণ শক্তি বেড়ে যায়? হুবারা বাস্টার্ড পাখি, চড়ুই পাখি, উট পাখি নাকি কোয়েল পাখি? এখানে সঠিক উত্তরটি হবে হুবারা বাস্টার্ড পাখি। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।